আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন ধরে আমার চ্যানেলে কোনো ভিডিও আপডেট দেওয়া হয় না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আমি আপনাদেরকে ঢাকা রংপুর মহাসড়কের কাজের আপডেট জানাবো ফুড ভিলেজ highway রেস্টুরেন্টস থেকে গড়াই জামে মসজিদ পর্যন্ত। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে food village box underpass, box আন্ডারপাসটি শেষ হয়ে যেতেই আমরা দেখতে পাচ্ছি যে ফুড ভিলেজের দ্বিতীয় ইউনিট যে হবে সেই ইউনিট থেকেই কাজের আপডেট আজকে শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন যে হাতের বাম পাশের মাঝের লেনের একটি মহাসড়ক পাকা করা হয়েছে, তারপরেরটি কিন্তু পাকা করা হয়নি। আবার ডান পাশে সার্ভিস লেন আপনারা দেখবেন যে এখনও কাজ বাকি রয়ে গিয়েছে। তো এই ফুড ভিলেজের যে highway আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রাস্তার কাজ এখনও সম্পূর্ণ হয়নি। ফুড ভিলেজ থেকে একশো মিটার দূরে আমরা দেখতে পেলাম যে এখানে সার্ভিস লেন থেকে মেইন লেনটি পাকা করা হয়েছে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভিস লেন, সেইটা মূলত ঢালাই করা হয়েছে। মাঝের এপাশের দুই লেন, অর্থাৎ আমার ডান পাশে দেখতে পাচ্ছেন, সেইটা কিন্তু এখনও পাকা করা হয়নি, আগের মহাসড়কটি রয়ে গিয়েছে। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই এবং দেখতে থাকি কোথায় কি কাজ হচ্ছে।
এখন আপনাদের দেখাচ্ছি ওমেরা গ্যাস ডিপোর সামনের মহাসড়কটি। যেমনটি বলছিলাম, এখানে কিছুদিন আগেই রাস্তাটি ঢালাই করা হয়েছে, অর্থাৎ এক পাশ দিয়ে গাড়ি চলাচল করছে, তার পাশের লেনগুলোকে ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হয়েছে। বেশ কিছু অংশও কিন্তু এখানে ঢালাই করা হয়েছে। তবে এই ঢালাইয়ের কাজ করতে কতদিন লাগবে সে সম্পর্কে সঠিক কোনো ধারণা পাওয়া যায়নি। কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটাই ধীর গতিতেই করা হচ্ছে। মূলত লোকবলের সংখ্যা এখানে কম দেখতে পেলাম। যারা ঢালাইয়ের কাজ করছে তারা মাত্র দুই একজন বাদে কিন্তু আর কোনো লোক নেই, অর্থাৎ সেরকম লোকবল এখানে দেওয়া হয়নি যারা এই কাজগুলো করবে। তো চলে এলাম গড়াইয়ের দিকে, দেখা যাক গড়াইয়ের দিকে মহাসড়কটি কী অবস্থায় রয়েছে। আমার ডান পাশে যে মহাসড়কটি দেখছেন, যে মহাসড়কের উপর দিয়ে যানবাহনগুলো চলাচল করছে, সেটা মূলত পুরাতন যে মহাসড়কটি ছিল সেই পুরাতন মহাসড়কটিকে নতুন করে পাকা করা হয়েছে। তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি খোঁড়া হয়েছে, খুঁড়ে কিন্তু বালি এবং খোয়ার মিশ্রণ ইতিমধ্যে ঢালা হচ্ছে। এখানে রোলার করা হচ্ছে, যে বালি এবং খোয়ার মিশ্রণগুলো রয়েছে সেই বালি এবং খোয়ার মিশ্রণগুলোকে সমান করার জন্য রোলার প্রস্তুত করা হচ্ছে। তবে এখানে একটি বিষয় আমি দেখলাম যে একটি রোলারের সাহায্যেই মূলত এই সম্পূর্ণ অংশের কাজ তারা করছে। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব, অর্থাৎ গড়াই জামে মসজিদ থেকেই আমার ভিডিওটি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।